রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আমল নাই, কিন্তু আওলাদে পাক কলবে আছে। তাই আওলাদে পাকের মহব্বত তার সারা জীবনের সমস্ত গুনাহ খাতা আওলাদে পাকের সদকায় আল্লাহ পাক মাফ করে দিয়ে জান্নাতে নিয়ে যাবে। 6 কোটি বছর ইবাদত করছে কে? শয়তান। 6 কোটি বছর সব ইবাদত বাদ, জান্নাতে ঘুরছে। 6 কোটি বছর জান্নাতে ঘুরছে, ফেরেশতারা হাওয়া দিছে, জান্নাতে দোল খাওয়াইছে ফেরেশতারা। কিন্তু নবীর দুশমন, আদম আলাইহিস সালাম আমার কামলিওয়ালা নবীর দুশমন, নবীর যখন তাজিম করে নাই, আল্লাহ বলেছেন কান্ডিত ধইরা কয়, "যাও তুমি দোজখে, তোমার আর বেহেশতে জায়গা নাই।" আর আওলাদে পাককে ভালোবাসবে, আওলাদে পাকের কদমে হাত রাখবে, আওলাদে পাককে ভালোবেসে, আওলাদে পাকের মুরিদ হয়ে, বয়াত হয়ে, আওলাদে পাকের সামনে চেহারার দিকে, নূরের চেহারার দিকে তাকায়া থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন মরণের পরে বলবেন, এই লোকটার এবাদত বন্দেগী কম থাকলেও, তার গুনাহ খাতা থাকলেও, তার তাজিম ছিল অন্তরে, আওলাদে রসুলের তাজিমের বরকতে গুনাহগুলা মাফ কইরা তারে দোজখে থাকলেও যাও। দোজখের থেকে চানপুরি আমারে জান্নাতে নিতে পারবে কি পারবে না? এই ক্ষমতা আছে না নাই? আমার কথা আজকে শুধু একটা, চানপুরি আওলাদে পাক তিনি পবিত্র। আল্লাহ বলেছেন কোরআন পবিত্র, এটাকে অজু ছাড়া স্পর্শ করা যাবে না। আমার চানপুরীর গোলামদের কাছে আজকে শুধু এটুকুই অনুরোধ, আপনি যদি কোরআন অজু ছাড়া ধরেন গুনাও হবে, বরকতও পাবেন না। চানপুরীর গোলাম যারা হয়েছেন, আজকে থেকে ওয়াদা করতে হবে, অজু ছাড়া চানপুরীর চেহারার দিকে তাকাবো না। অজু অবস্থায় আওলাদে পাকের সামনে আসবো অজু করে, পুত পবিত্র অবস্থায় আওলাদে পাকের কদমে হাত রাখবো, তাহলে ওই নূর আমার কলবের মধ্যে তাসির করবে সাথে সাথে। মনে থাকবে? এইটাই আমার আজকের মেসেজ আপনাদের কাছে। আওলাদে পাক আমাদের সামনে আছে, কথা বাড়াবো না। আসুন আমরা সবাই ইহকাল এবং পরকাল দুইটা জীবনকে ধন্য করার জন্য আওলাদে পাকের কদমে, চানপুরীর কদমে হাত রাখি, বয়াত গ্রহণ করি। আমার ঈমান, আমার আকীদা, আমার আমল, আমার যেটুকু আছে, শুধু নামাজ পড়লে হবে না, নামাজকে রক্ষা করতে হবে। নামাজ এজিদ পড়েছে, নামাজ শয়তান পড়েছে, নামাজ খারেজি পড়ে, নামাজ ওহাবি পড়ে, নামাজ রাফিজি পড়ে, নামাজ কাদিয়ানি পড়ে, নামাজ শিয়া পড়ে, সবাই নামাজ পড়ে, কিন্তু নামাজ কেউ রক্ষা করতে পারে না। নামাজের জন্য রক্ষা কবচ হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। আওলাদে রসুলের মহব্বত, আমার রসুলের মহব্বত এবং তাজিম হলো নামাজকে রক্ষা করার একমাত্র হাতিয়ার।
নামাজ রক্ষা করতে হবে, ইবাদত রক্ষা করতে হবে। আসুন ভাইরা বাবারা, চাঁদপুরের গোলাম যারা এখানে উপস্থিত আছেন এবং নতুন করে যারা চাঁদপুরের কদমে হাত রাখার জন্য, বয়াত গ্রহণ করার জন্য যারা মনস্থির করেছেন, আর দেরি না করে আসুন চাঁদপুরীর কদমে হাত রেখে বয়াত গ্রহণ করি। চাঁদপুরি যেন আমাদেরকে কবুল করে, মঞ্জুর করে, সকলে বলুন আমিন। আলোচনা আর বাড়াবো না, শুধু একটি কারামত, কি বলেন, একটা কারামত, চাঁদপুরীর একটা কারামত কইয়া শেষ। বাবা বড় যায় মসজিদে তো সালাতু সালাম কায়েম হয় না, নোমান শাহ হুজুর গেছে বিদায়, সালাতু সালাম নাই, হয় না। নোমান শাহ হুজুরের পরে আমি আছি, 12 বছর গুজারিয়ে গেছে, 12 বছর গুজারিয়ে গেছে, সালাতু সালাম কায়েম হয় না। বাবাজান কেবলা বুখারী শরীফের খতমে হাজির হইলেন, কদম মোবারক রাখলেন জামে মসজিদে। কি গানগুলা গাইছিলেন মনে আছে? হ্যাঁ, এরকম গান আজকে বাবা জানের কাছে অন্তত একটা দুইটা হইলেও শুনতাম চাই। কি কথা কন না কা? কি একটা দুইটা শুনতাম চাই, নাইলে আঙ্ক কল যেটা বলতো না, যে তিরাসটা লাগছে পানির পিপাসাটা, পিপাসাটা মিটতো না যদি একটা দুইটা গান না শুনি। কথা কন না কা, ঠিক কিনা? বাবাজান জামে মসজিদে কদম মোবারক রাখছেন, কৌশল করছে, আমি দেখি যে আর পারি না, আমার তো একটা পুঁজি শেষ, আমার দ্বারা রইতো না, আমার পুঁজি শেষ, আসেন কা, আমার পুঁজি শেষ। তখন কৌশল গেলাম, বাবা যান আমার তো শেষ, আমার তো আর, অর্থাৎ আমি আর লাগুর পাই না। বাবা যান আসছে, মুস্কি আসছে, আসছে জামে মসজিদে। বাবা যান কিচ্ছু কয় নাই, গেছি গিয়া জামে মসজিদে, কি যে দিয়া গেল বুঝি না। এরপরে দেখি যে সবার মোকাল্লেবাল কুলুব, সবার কলব ঘুরে গেছে, জামে মসজিদে সালাতু সালাম চালু হয়ে গেছে। বাবাজানের জিন্দা কারামত এক নম্বর বরুড়াবাসীর জন্য। দুই নম্বর, বর্তমান বাবাজান কেবলা কালাম সাক্ষী, বাবাজান কালাম বাবাজানের ফোন করে কয়, এই ব্যাপার, প্রধানমন্ত্রীর সামনে একটা ভিডিও কনফারেন্স হবে, ওখানে একজন ইমামকে নাম দেওয়া লাগে, বরুড়া পল্লী বিদ্যুৎ অফিস থেকে এরা চাইছে, মিজান সাহেবের নাম দিতে কয়, হেঁচা কথা কই, একের মিথ্যা কথা কই না, অন কার নাম দিতাম? বাবাজানের যখন জিগাইছে, কালাম কি লেগে বাবাজানের জিগাইছে জানি না, ও অনেক কথাই আইছে, খায়ের মাওলানা সাহেবের কথা, নোমান সাহেবের কথা, অনেক কথা। কালাম ভাইয়ের কি লেগে জানি, কালাম ভাইয়ের মনের মধ্যে মনে হয় বাবাজান চাবি দিছে, কি বলেন, চাবি দিছে। হ্যাঁ, মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই।
ও মাওলা রে, বানাইয়া মাটির পুতুলা সঞ্চারিলা রুহুরে মওলা।
ও সঞ্চারিলা রুহু, লবে রুহু, আল্লাহু আল্লাহু মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই। ওই তুই যে আমার নামাজ রোজা, এইটা।
আমার নামাজ, তুই যে আমার নামাজ রোজা,
তুই যে আমার ঈদ, তুই যে আমার ঈদ, তুই যে আমার খানে কাবা মক্কার মসজিদ মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, রে বাতেন মাওলা তুই রে তুই। আমার মাওলা, মাওলানা চিনছেন নি? কবির গাজী মাওলানা চিনছেন নি? কবির গাজী চিননে আমারে জিজ্ঞেস, আমারে একটু টেস্টিং করছে, আমারে একটু টেস্ট করছে কবির গাজী। মাওলানা আপনারা চিনছেন নি? এই হইল মাওলানা। আমার এই মাওলা কাবা, আমার এই মাওলা মক্কা, আমার এই মাওলা মদিনা, আমার এই মাওলা ইবাদত, আমার এই মাওলা বন্দেগি, আমার এই মাওলা জান্নাত, আমার এই মাওলা দুনিয়া, আমার এই মাওলা আখেরাত, হাশর নাশর মিজান পুলসিরাত সব। ইয়া রাসূলুল্লাহ।
রাসূল চাঁদপুরি শাহ। নূরের পুতুল চাঁদপুরি শাহ। দোয়াগীর চাঁদপুরি শাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহ। চাবিটা ঘুরেই দিছে কালামের, নাহলে কালাম কেহেনে ফোন দেয়? কালামের কে এটা মনের মধ্যে এরকম কুসুর কুসুর, ওখানে ফোন দেওয়ান। কালাম ফোন দিছে, বাবা জান কয়, একেবারে কোনো ভাবনা চিন্তা ছাড়া বাবা জান কয়, মোস্তাক সাহেবের নামটা দিয়ে দাও। আচ্ছা, যাই হোক, নাম দিছে। ইউএনও অফিসে আগের দিন মিটিং হয়েছে, মিটিং এ তিনজন পাঠাইবো, ছয়জন দাওয়াত দিছে, কয় তিনজন ডিসি অফিসে পাঠামু। তো তিনজন কারে কারে দিব? আমি তো হুজুর মুজুর কোন রকমে আছি। তো এখানে যারা উপস্থিত ছিল সকলে চিনে, কয় না আঙ্গো হুজুরে দিতে হইব, ইমাম সাহেবের দেন, যদি কথা বলা লাগে ইমাম সাহেব বলতে পারবে, এটা দোয়া চানপুরের কদম। যাই হোক, ভোর রাতে হেনে পাঠাইছে, আগের দিন হেনে যাইয়া কথাবার্তা কইয়া সবকিছু ঠিকঠাক কইরা পরের দিন বই রইছি, রাত্রে ভাবতে আছি চানপুরি আমার নাম দিছে, আমার নাম দিছে কি? চানপুরি। প্রধানমন্ত্রী পাঁচটা ডিস্ট্রিক্টে কথা বলবে, পাঁচ ডিস্ট্রিক্টে আরো কথা বলবে, 6 নম্বরে কুমিল্লা। পাঁচ ডিস্ট্রিক্টে কোথাও যদি ইমাম সাহেবের সাথে কথা বইলা ফেলে, তাহলে তো আর কুমিল্লায় ইমামের কথা বলবে না, শেষ। আমি বইয়ে রইছি একেবারে ডিসি সাহেবের লগে দিয়া, নজরুল ভাইয়ের পেছনে, মুজিবের পেছন দিয়ে বইয়ে রইছি, আমারে বসায় রাখছে। আমি অপেক্ষা করতে আছি, নোয়াখালী কয় না ইমাম, পটুয়াখালী কয় না ইমাম, বরগুনা কয় না ইমাম, গোপালগঞ্জ কয় না ইমাম, তিন চার পাঁচ জেলায় যখন ইমাম কয় না, কুমিল্লা যখন আইছে, আমি কই দেখি এইবার চানপুরি কি পারে।
আরে চানপুরি, রেজাউল হক চানপুরি পারেনি কিছু, আমি একটু দেখব, আমি অপেক্ষা করতেছি। প্রাইম মিনিস্টার সব কথার পরে বলতেছে, এখানে মসজিদের একজন ইমাম যেহেতু আছে, সবার সাথে আমার কথা হয়, ইমামের কথাটা আমি শুনতে চাই। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমি কথা বলছি, 1 থেকে 1.5 মিনিট কথা বলছি, প্রাইম মিনিস্টারের সাথে সামনে কথা বলছি, আপনারা ভিডিও দেখেছেন। সাথে সাথে আমি বলছি, আয় বাবা চানপুরি, তুমি বুঝি এত কিছু জানো, হ্যাঁ? প্রধানমন্ত্রীর মনটাও ঘুরে দিছ, তুমি নাম দিছো বরুড়া থেকে কুমিল্লা পাঠাইছো, প্রধানমন্ত্রী কালামের মন যেমন তুমি ঘুরাইছো, প্রধানমন্ত্রীর মনের মধ্যে তুমি চানপুরীর নূরের চাবি ওখানেও লাগাইয়া দিছো। না হলে এখানে কেন আমাকে বলে? আমি ওখানে কথা বলছি, এই কথা যে বলছি তাও চানপুরীর দয়া। 2 মিনিট আর 1.5 মিনিট যাই কথা বলছি, কোথাও আটকে নাই। আমি গেলে বাবুরে চানপুরীর বুঝি এত পাওয়ার, এত পাওয়ার চানপুরীর। এই পাওয়ার শুধু দুনিয়াতে না কবরেও আছে? হাসরে আছে। আওলাদে পাকের হাতে হাউজে কাউসার থাকবে, বাটিগুলা পেয়ালাগুলা আওলাদে পাকের হাতে থাকবে। আওলাদে পাকের দিকে তাকাবেন। আমার রসুল আওলাদে পাকের অসম্মান সহ্য করেন না। আমার রসুল নামাজের মধ্যে হাসনা ইমাম হুসাইন আমার রসুলের কাঁধের উপরে, পিঠের উপরে কতক্ষণ কাটছে আমার রসুল জানা। আমার রসুল মুখে বলেন সুবহানাল্লাহ, অন্তরে বলেন হুসাইনো হুসাইনো, ইয়া হুসাইনো ইয়া হুসাইনো, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুখে বলেন সুবহানা রাব্বিয়াল আলা, অন্তরে বলেন ইয়া হুসাইনো। আমি মুখে বলবো সুবহানা রাব্বিয়াল আলা, অন্তরে বলবো সানপুরি সানপুরি সানপুরি। আমার রসুলের নামাজ নষ্ট হয় নাই। নামাজ নষ্ট হয়েছে? আমার রসুল সেজদা করে নাই। কতক্ষণ পর্যন্ত সেজদা ছিল জানি না, রেওয়ায়ত পাই না টোয়াইয়া। আমার রসুল নামাজ দৌড়ান নাই। তাহলে বোঝা গেল উম্মতের ভাবনা নবীর অন্তরে থাকলে যেমন নবীর নামাজ নষ্ট হয় না, উম্মতের অন্তরে নবীর চিন্তা যদি থাকে, নামাজের মধ্যে যদি উম্মত নবীকে স্মরণ করে, নামাজের মধ্যে যদি উম্মত আওলাদে রসুলকে স্মরণ করে, নামাজের মধ্যে যদি উম্মত চানপুরীকে স্মরণ করে, ওই নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে, অন্য নামাজ নয়, ইয়াজিদি নামাজ নয়। ভাইরা বাবারা, আলোচনা শেষ। আসুন আমরা চানপুরীর কদমে হাত রাখি, চানপুরীর কদম ধরি, নূরের কদম ধরি, ইহকাল এবং পরকালকে আমরা আমাদের গন্তব্য, স্থির গন্তব্য মোকামলিওয়ালা নবীর কদম পাবো এবং ওই কদমের বরকতে আমরা জান্নাত আমাদের শেষ ঠিকানা হবে। আজকের দিনে এই হোক আমাদের কামনা, এই হোক আমাদের আরজ, এই হোক আমাদের একমাত্র চাওয়া এবং পাওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, বলুন আমিন।
আমাদের বাবাজান কেবলা যিনি উপস্থিত আছেন আমাদের সামনে, তশরিফ এনেছেন, নুরানি তাবাজ্জু আমাদেরকে দিচ্ছেন। এখানে বসে এত কষ্ট করে কালকে বাবা শাহজালালের কদমে হাজিরা দিয়েছেন, আজকে এখানে এসেছেন, এত কষ্ট করে আমাদেরকে এসেছেন। এই তাবাজ্জু, এই নুরানি নজর আমাদের অন্তরকে যেন পরিষ্কার করে দেয়। সকলে বলি আমিন। আমরা যেন বেশি বেশি করে আওলাদে পাকের কদমে হাত রাখতে পারি এবং যারা নতুন করে বয়াত গ্রহণ করতে আসছেন তারা বয়াত গ্রহণ করবেন এবং আরো বেশি বেশি করে আপনারা আপনাদের স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সকলকে চাঁদপুরীর কদমে বেশি বেশি করে নিয়ে আসবেন। তাহলেই দেখা যাবে একটা সার্টিফিকেট, একটা সনদ পাওয়া যাবে। এই সনদটা হবে জান্নাতের সনদ। এই সনদ।